নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি একটি মামলায় Kolkata High Court শিক্ষকদের সঠিক আচরণ এবং যে কোনো বিষয়ে রাজনীতি টেনে না আনার পরামর্শ দিয়েছে। কোন ধরনের আচরণ শিক্ষকদের মেনে চলতে হবে তাও নির্দিষ্ট করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি শম্পা দত্ত পাল। এই আচরণগুলির মধ্যে রয়েছে শিক্ষার্থীদের সম্মান, শিক্ষার্থীদের মর্যাদা ও সুবিচার দিন, তাদের অংশগ্রহণকারীর ভূমিকায় এনে শিক্ষার সহায়ক পরিবেশকে উৎসাহিত করুন। যোগ্যতা, তাদের বিষয় এবং শিক্ষণ পদ্ধতিতে নিজের দক্ষতা প্রদর্শন করুন। সততা, সমস্ত শিক্ষা সংক্রান্ত এবং প্রশাসনিক লেনদেনে সৎ এবং স্বচ্ছ হন। পেশাদারিত্ব, শিক্ষার্থী, সহকর্মী এবং কর্মীদের সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনায় যথাযথ সীমানা এবং আচরণ বজায় রাখুন। ন্যায্য ও নিরপেক্ষতা, শিক্ষার্থীদের কাজ নিরপেক্ষভাবে মূল্যায়ন করুন এবং গঠনমূলক সমালোচনা করুন। ক্রমাগত উন্নতি, শিক্ষার দক্ষতা বাড়াতে এবং আপ টু ডেট থাকার জন্য পেশাদারিত্ব বিকাশের লক্ষ্যে কর্মসূচিতে নিযুক্ত করুন। পারস্পরিক সহযোগিতা, সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করুন এবং একাডেমিক ক্ষেত্রে ইতিবাচক অবদান রাখুন। প্রাতিষ্ঠানিক নীতিগুলি মেনে চলুন। শিক্ষাদান, গবেষণা এবং শিক্ষার্থী সহায়তা সম্পর্কিত কলেজের নীতি এবং পদ্ধতি মেনে চলুন। হুগলি উইমেন্স কলেজের অধ্যক্ষের এক শিক্ষার বিরুদ্ধে দায়ের করা মানহানির মামলা খারিজ করে আদালত এই পরামর্শ দিয়েছে। দোসরা মে নির্দেশে বিচারপতির পর্যবেক্ষণ, রাজনৈতিক প্রভাবে শিক্ষা প্রদানের প্রাথমিক উদ্দেশ্যকে পুরোপুরি উপেক্ষা করা হয়। এই বিষয়টি খুব দুর্ভাগ্যজনক। মামলার শুনানিতে আদালত বলে, দু হাজার পনেরো সালে হুগলি মহিলা কলেজের অধ্যক্ষ হওয়ার পর থেকে আবেদনকারী ওই শিক্ষিকার নামে কিছু কাল্পনিক ষড়যন্ত্র নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছেন বলে অভিযোগ। আর অভিযোগ যে দু হাজার আঠেরো সালের নয়ই আগস্ট হুগলি মহিলা কলেজে আবেদনকারী এক প্রকাশ্য সাক্ষাৎকারে হুগলি মহিলা কলেজের বর্তমান পরিস্থিতি নিয়ে সমালোচনা করেন। অধ্যক্ষের দাবি, ওই সাক্ষাৎকারটি দু হাজার আঠেরো সালে দশই আগস্ট এক সংবাদ মাধ্যম প্রচার করে, যেখানে আবেদনকারী হুগলি মহিলা কলেজের চলমান রাজনৈতিক এবং বিশৃঙ্খল পরিস্থিতির সমালোচনা করেন এবং বেশ কয়েকবার অভিযোগকারী শিক্ষক এবং জনৈক প্রিয়াঙ্কা অধিকারীর নাম উল্লেখ করেন। তিনি তৃণমূল ছাত্র পরিষদের জেলা শাখার যুগ্ম সম্পাদক এবং হুগলি মহিলা কলেজে টিএমসি ছাত্র সংসদের সম্পাদক। কলেজের বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডের প্রধান পৃষ্ঠপোষক হিসাবে তার নাম উল্লেখ করেন।
মামলার যাবতীয় তথ্য খতিয়ে দেখে আদালত বলে, আবেদনকারীর কথা অভিযোগকারী ভারতীয় দণ্ডবিধির চারশো নিরানব্বই ধারার ব্যতিক্রমের আওতায় পড়বে। আদালত বলেছে, এই মামলায় লিখিত অভিযোগে বর্ণিত তথ্যগুলি ধারা চারশো নিরানব্বইয়ের অধীনে নির্ধারিত নবম ব্যতিক্রমের আওতায় আসে এবং এইভাবে পাঁচশো ধারার অধীনে অভিযুক্ত অপরাধ গঠনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি বর্তমান মামলায় স্পষ্টভাবে অনুপস্থিত। সমস্ত নথি পরীক্ষা করে আদালত বলেছে, অভিযোগকারীর বিরুদ্ধে ক্ষতি করার উদ্দেশ্য বা জ্ঞান বা বিশ্বাস নিয়ে অভিযোগকারীর সুনাম ক্ষুণ্ণ হতে পারে এবং কোনো কাজের প্রমাণ নেই। মামলাটি খারিজ করে দিয়েছে আদালত।